একেবারে যে কিছু হয়নি এটা কিন্তু আবার অভিমত নয়, হ্যাঁ, কেননা আগের থেকে আমরা দেখছি অনেক বেশি মেয়েরা নিজেদের কর্মসংস্থান বা কর্মক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে এগিয়ে এসেছে। কারণ লেখাপড়া ধরুন সে স্কুল থেকে এখনো পর্যন্ত মেয়েদের মেয়েদের বা ছেলেদের ড্রপ আউট রেট যাকে বলে, যে স্কুল ছেড়ে দেওয়া, সেটা কিন্তু আছে, তার ইয়ে খুব যে একটা কমেছে তা নয়। তবুও আগের চেয়ে মেয়েরা অনেক বেশি শিক্ষার ক্ষেত্রে কলেজে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে। এইগুলো আজ থেকে ধরুন কয়েক দশক আগে এটা অতটা দেখা যেত না, সে এটা বলবো। তবে তাদের যে সত্যি করে শিক্ষার দিক থেকে তারা অনেক বেশি এগিয়ে এসেছে তা কিন্তু দেখা যাচ্ছে না বিভিন্ন কারণে। আর আর সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো একটা সংস্থা বা ওই ধরুন রাজনৈতিক সংস্থাই হোক বা অন্যান্য কোনো প্রফেশনাল সংস্থাই বলুন, সেখানে মহিলা উপস্থিতি হার কিছু কিছু ক্ষেত্রে, যেমন আমাদের মুখ্যমন্ত্রী তো সারা ভারতবর্ষে তিনি কিন্তু একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আর কোনো এতগুলো রাজ্যের মধ্যে আর কোনো কোথাও কোনো মুখ্যমন্ত্রী পদে কোনো মহিলা নেই। সেই রকম যে সংস্থাগুলো বলছি বা রাজনৈতিক সংস্থাগুলোতেই বলুন, উচ্চ পদে বা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দু একজন মানে ব্যবসার ক্ষেত্রে বা এই ক্ষেত্রে আজকাল দেখা যায় যে মহিলা তারা এগিয়ে এসছেন বা তারা উচ্চ পদে আছেন, কিন্তু যে যেমন সমাজের পঞ্চাশ শতাংশ মহিলা, সেক্ষেত্রে যদি এক শতাংশের উপস্থিতি থাকে সেটাকে তো সেইভাবে এগিয়ে যাওয়া আমরা বলবো না।
বেশ, এখানে আর একটা সমস্যা আছে দিদি, আপনি ভালো করে ভাবুন যে আপনি বলছেন মহিলারা এসেছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা বিভিন্ন জায়গায়, কিন্তু মহিলা আসলেই তো হবে না, ভাবনায় মহিলাদের জন্য, মানে পুরুষের মতো ভাবা মহিলা দিদি সত্যি কি হবে? মানে আপনি বলুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তৎসত্ত্বেও মহিলা ওনার আচার আচরণ কথাবার্তা, উনি যদি পুরুষতন্ত্রের ধারক বাহক হন, উনি শুধু নয় সমস্ত মহিলা যদি সেটা হন, তাহলে কি মহিলাদের এগিয়ে আসাটা ত্বরান্বিত হয়, না ভাবনা চেতনাটাকে অন্যদিকে ঘোরাতে হয়?
আমার চেতনায় বা আমি যেভাবে ছোটবেলা থেকে মানুষ হয়েছি, এমনি লিঙ্গ হিসাবে আমি মেয়ে বা অন্যজন ছেলে বা আমার ভাইরা যারা তারা ছেলে, কিন্তু কর্মক্ষেত্রে বলুন বা পড়ার ক্ষেত্রে আমি কিন্তু ওই অনুভূতি নিয়ে বড় হইনি। হ্যাঁ, আমরা আমি ধরুন খেলাধুলার ক্ষেত্রেই বলুন বা আমাদের ছোটবেলায় কিশোর বাহিনীতে আমরা ছিলাম সেখানেই বলুন, এই যে সেখানে যে আমাদের আমরা সেখানে যে অবস্থান করতাম সেখানে কিন্তু আমি তখন কিন্তু তফাৎ কিছু বুঝিনি, মানে সেইভাবেই আমি অন্তত বড় হয়েছি। কিন্তু আমার মতোই তো অনেক বেশি লোকে বড় হয়নি, মানে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো মানে এই জিনিসটা নেই, তারা নিজেদেরকে মেয়ে হিসেবে আলাদা। আর একটা জিনিস বলবো যে মহিলা পুরুষ আজকাল সেই রাজনৈতিক দলই হোক বা অন্য সংস্থাই হোক, সবাই যারা মহিলাদের চেতনা বাড়াতে হবে, মহিলাদের অবস্থানের উন্নতি করতে হবে, এই বলে বলে আমার যেন মনে হচ্ছে যে মহিলা একটা আলাদা অংশ সমাজে, পুরুষ একটা আলাদা অংশ। কিন্তু আমরা সমাজকে এগিয়ে নিতে গেলে সেটা প্রাকৃতিক কারণেই হলো, যাকে বলে ফিজিওলজিক্যাল কারণে আমরা মহিলা পুরুষ বা তৃতীয় লিঙ্গ হতে পারি, কিন্তু আমাদের কর্মক্ষেত্র, আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্র, আমাদের চিন্তাধারার ক্ষেত্র, এগুলো আমরা মানুষ হিসাবে হওয়া উচিত। কিন্তু সেই প্রতিফলনটা কিন্তু আমরা সত্যি করেই দেখতে পাই না।